আর তোমার বুকে জিবরিল আমিন সদাই এসেছে। তোমার বুকে আমার নবীর কদম পড়েছে। তোমার বুকে জিবরিল আমিন সদাই এসেছে। এই অধম বলে কেমন করে যাব মদিনা, আহা অধম বলে কেমন করে যাব মদিনা, সব ভুলিব কিন্তু তোমায়। কত সুন্দর লাগছে, সব ভুলিব ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, আহা সব ভুলিনি ভুলবো না, না সব ভুলিব। সবাই সবাই সব ভুলিব কিন্তু তোমায় না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব, আহা সব ভুলিব কিন্তু তোমায়। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আপনাদের সম্মুখে এখন আমি তুলে দিচ্ছি আমাদের সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আপনাদের সম্মুখে এখন মাওলানা জীবনী বক্তা মাওলানা নবাব হোসেনকে আপনাদের সম্মুখে তুলে দিচ্ছি। তিনার সম্মানার্থে জোরে সোরে ভক্তি ভরে একবার নারা লাগান। একটু আগিয়ে আসেন আব্বারা, একটু আগিয়ে আসেন, একটু আপনারা আগিয়ে আসেন, দেখতে পাই না, একটু আগে আসেন, একটু আগে আসেন, ভালো লাগবে। মুখামুখি যখন চোখে চোখ পড়বে এত শুনতেও ভালো লাগবে, আর এত মহাব্বত বসবে, ওই কথাটা মনে থাকবে। আর যখন দূরে থাকবেন তো কি যে বললো, ঠোঁট খান লড়লো কি লড়লো না, কানলে কি কানলে না, মুলসাল্লাহ নাটকই করছে, বুঝতে পারা যায় না। একটু কাছে আসেন না, খুব ভালো লাগবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, জীবনী বক্তা মাওলানা নবাব হোসেন সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
স্ট্যান্ড এদিকে করবো, আপনি এদিকে করেন স্ট্যান্ড। ডাক দেন। হ্যালো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাকাল হামদু ইয়া আল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানা জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বাবারাকাত বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুল আমিনুল মাতিনুল কারীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা মাওলানা। আরে আমরা একদিন হারিয়ে যাব, সদা একদিন কাফনে, আমরা সবাই হারিয়ে যাব সাদা একটি কাফনে। আর আত্মীয় স্বজন বলবে সবাই, দেরি কেন দাফনে। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে, মাওলানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সর্বপ্রথম প্রশংসা করি সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি এক এবং অদ্বিতীয়, যিনি আমাকে আপনাকে এদিকে ওদিকে মাকানে দোকানে মাঠে ঘাটে বাজারে না বসিয়ে আজকে পবিত্র মাহফিল আসার তৌফিক দান করেছেন, যেই মাহফিলকে আমার নবী আরবিক ভাষায় রিয়াজুল জান্নাহ বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ জান্নাতের বাগান বলেছেন। এই বাগানে জান্নাতে আসার এবং বসার তৌফিক দান করেছেন। তাই উচ্চস্বরে ভক্তি ভরে প্রাণ খুলে সুরে সুর মিলিয়ে তিনার প্রশংসা করি, সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে ধর্মের নেতা, ধর্মের গুরু, আমেনার লাল, মরুর দুলাল, মক্কা সর্দার, নবীদের ভান্ডার, খোদার জিতা বিশ্ব নেতা হায়রাতে আব্দুল মুত্তালিবের শ্রেষ্ঠ পোতা জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর হাজারো হাজার দরুদ শরীফ অবতীর্ণ হোক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। বেরাদার ইসলাম, আপনাদের প্রধান জীবনী বক্তা ওবায়দুল ইসলাম জামালি সাহেব আছেন, আমার পরে পরে আসবেন। আমি এখানে জীবনী করার জন্য আসিনি যে আপনাদের যেখান থেকে ছেড়েছে ওখান থেকে বলবো। তবে একটি কোরআন এবং হাদিস থেকে খুব সুন্দর জানা পেহচানা আমরা সবাই শুনেছি আলিম ওলামার মুখ দ্বারা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল্লু নাফসি যায়িকাতুল মাউত। এর সিধা সাদা বাংলা তরজমা হচ্ছে, বলছে আমি যাকে আত্মা দিয়েছি ওকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। মরণে যে কি টেস্ট আছে, কি মজা আছে, ওটা চাখতেই হবে আমাকে আপনাকে প্রত্যেকে। আল্লাহ বলছে যাকে আমি জীব দিয়েছি, যার ভিতরে আত্মা দিয়েছি। এ বেরাদার, আলোচনা হবে ওখান থেকেই যে আমাদের আত্মা কবুজ কে করেন। সবাই জানেন যে হাইরাত ইসরাইল আলাইহিস সালাম, ঠিক কিনা বলেন? তো এই চাকরিটা, এই ডিউটিটা কখন দেওয়া হয়েছে আর কিসের কারণে, আর ডিউটিটা কখন নিলেন, কিভাবে নিলেন, ওখান থেকে আলোচনা হবে। জীবনী শোনাবো না, কারণ যে জীবনী বক্তা আছে, জীবনী আমরাও করে বেড়াই। এই 28 তারিখ থেকে শুরু করবো ইনশাআল্লাহ কুচবিহার থেকে। মোটামুটি 17 দিন রানিং আছে আপনার দিনাজপুর আর জলপাইগুড়ি, কুচবিহার, আপনাদের পঞ্চানন্দপুর থেকে। যা হোক, কয়েকটা ছন্দ বাংলা আপনাদের মহাব্বতে আপনারাও বলবেন, এখানে নেকির উদ্দেশ্যে এসেছেন, হ্যাঁ কিনা বলেন?
শুনবেন তো কিছু জ্ঞান বাড়বে আর কিছু আমলনামায় নেকি হবে, গুনাহ হবে না। আমার সাথে সাথে যদি বলেন তো একটু নেকি পাবেন বাবা, গুনাহ হবে না। বাবারা জোরে জোরে আর মা বোনেরা মনে মনে বলেন লা ইলাহা, আরো জোরে হবে লা, হ্যাঁ হ্যাঁ লা ইলাহা। ও না টিকিট কাটো এই ফাঁকাটি মোরের জীবনীতে, আর রেখে দাও গো অন্তরের ভিতরে। জোরে বলেন ও না টিকিট কাটো এই রাজাপুরের জীবনীতে, আর রেখে দাও গো অন্তরের ভিতরে, নইলে টিকিট চোরা আসছে বাইরে, নইলে টিকিট চোরা আসছে বাইরে, চোরের নাম ইবলিস শয়তান। হা পড়লা, আরো জোরে জোরে লা, হ্যাঁ হ্যাঁ লা। ও না হাসান হুসাইন টিকিট মাস্টার, আবার হযরত আলী হন গাড়ির ড্রাইভার। জোরে হবে সুবহানাল্লাহ। ও না হাসান হুসাইন টিকিট মাস্টার, হযরত আলী হন গাড়ির ড্রাইভার, আবার মা ফাতেমা গাড়ির মালিক, মা ফাতেমা গাড়ির মালিক, কোম্পানি হন রাসূলুল্লাহ। পড়লা হ্যাঁ হ্যাঁ
খবরের খবরের খবর দেওয়ার মালিক ওই যে গাফফার। আবার মেন লাইনে আসছে গাড়ি, মেন লাইনে আসছে গাড়ি, গাড়ির নাম নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আরো জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ এবার আওয়াজ দিয়া দিল, বান্দা বান্দি রে, তোমরা দুনিয়াবি রং তামাশায় না রঙে, তোমরা দুনিয়ার প্রেমে না মজে, তোমরা আল্লাহর রঙে রঙে যাও, আল্লাহর প্রেমে মজে যাও। বাবা, এটা আপনার সব নাকি? না, কাউকে নিয়ে আসছেন? তিনজনের, একজন 400, একজন 500, একজন 300। সুবহানাল্লাহ, আরেকজন 200 দিবে। যা হোক, আপনারা ভালো মায়ের ভালো বেটা, দানি মায়ের সব দানি বেটা। সুবহানাল্লাহ। এ বেরাদার, আল্লাহ এবার আওয়াজ দিয়ে দিল, বান্দা বান্দি রে।